We spent our days on the coast of something beautiful. We got pulled into the tide of something real. But somehow I lost you on the way. I assumed you left me behind. Lifeless days and sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Hey, why did it take you so long? Hey, while I was dancing on my own. Hey, and now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি Family একটা ট্যুরে সবাই মিলে, আর ট্যুরটা হচ্ছে ডে ট্যুর। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সোনারগাঁ জাদুঘরে, আর এখানে কিছুক্ষণ আমরা সময় ব্যয় করে তারপরে আমরা আবার চলে যাব আর সারাদিন নারায়ণগঞ্জ, আমাদের নারায়ণগঞ্জে ঘুরবো। সো আজকে আমাদের সাথে আছে, এই তাকাও, এই নবী মিফতা,
আমার দেয়া যায় না, আমি কোনা না, আমি কোনা না, আমার দেয়া যায়।
সবাই, আমরা পুরা পঁচিশ জন মানুষ আসছি, ছোট বড় মিলিয়ে। এই যে আশা করি সবাই এক ফ্রেমে চলে আসছে। আসলে সবাইকে এখানে করাই মুশকিল।
হঠাৎ করেই আমরা যে যার মতো ঘোরার ব্যস্ত হয়ে গেছি, কে যে কোন দিকে চলে যেতেছে তা বোঝার কোনো উপায় নেই, কারণ এতগুলো মানুষ টিম ম্যানেজমেন্ট করা সত্যিই অনেক কষ্টের। তারপরও আমরা কয়েকজন মিলে একটু শাহরুখ খানের হাত নাড়িয়ে একটু স্টাইল করে ফেললাম। এরপরে আবার যে যার মতো করে ব্যস্ত হয়ে গেছে, কে যে কোথায় যাইতেছে খুঁজে পাওয়া যাইতেছে না। কারণ হচ্ছে সোনারগাঁ এরিয়াটা এতই বড় যে আসলেও আপনি প্রত্যেকটা মানে কয়েকটি স্পট আছে যেখানে আপনি ঘুরলে পরে আপনি সারাদিন পার হয়ে যাবেন।
এই মুহূর্তে আমি সোনারগাঁর ভিতরে কারুশিল্পে যে আপনার তাঁতের যে শাড়ি কাপড় চোপড় পাওয়া যায় সেখানের দিকে ঢুকতেছি। এই যে স্বাগতম কারুশিল্প। সো এখানে কিন্তু আপনারা যারা তাঁতের কাপড় পছন্দ করেন, মানে জামদানি শাড়ি, জামদানি শাড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে খুব সুন্দরভাবে পছন্দ করে কিনতে পারেন।
সো আমি আসলে দাম জিজ্ঞেস করি নাই, কারণ হচ্ছে যে আপনারা চাইলে পরে যারা পছন্দ করেন তারা কিন্তু এসে দামাদামি করে তারপরে হচ্ছে আপনারা দামটা নিতে পারবেন। আসলে যদিও বেশিরভাগ দোকানে ফিক্সড প্রাইস লেখা আছে, এটা ফিক্সড কিনা তাও জিজ্ঞেস করি নাই। ভিতর থেকে একটা রুমাল কিনলাম, আসলে রুমালটা খুব দরকার ছিল আর কি, টিস্যু পাইতেছিলাম না, পরে চিন্তা করলাম যে রুমাল কিনলাম তিরিশ টাকা, তিরিশ টাকায় রুমাল। ম্যাডাম কি লাগবো? Loan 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 loan, টাকা দেন।
নাকি আর এগুলা কি
এল্লা এল্লা হয়েছে ওই যে পাতিল রাখার।
এল্লা চেল্লা কি কওয়া শুরু করছে?
শুদ্ধ ভাষায় কথা বলো তোমরা।
হ্যাঁ, আমরা শুদ্ধ ভাষায় কথা বলি।
সো আমরা এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আরে এমন হইবই ঘুরতে আয় পরে কি হইছে? আরে
এ তুমি এই জায়গায় বসো, ওরে শুনে বিরক্ত করতেছে।
এই যে এই যে এই যে ওই আমরা এখন কই যাবো? ভুলতা।
ছোট ভাই চলন যাইতাছে।
চলেন চলেন। ঠিক কইছেন, ঠিক আগে কইবেন না।
সাধু বাবা এটা
হ্যাঁ, এই মুহূর্তে আমরা চলে আসছি এই তো সুবর্ণগ্রাম।
রিসোর্টে, সুবর্ণগ্রাম রিসোর্টে।
এখানে হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য জনপ্রতি বড়দের তিনশো টাকা, সুইং চেয়ার রাইড ফ্রি, ছোটদের জন্য দুইশো টাকা, দশ বছরের নিচে তিন বছরের নিচে শিশুদের ফ্রি। চব্বিশ টাকা। হ্যাঁ, এই মুহূর্তে আমরা আমাদের লাস্ট ট্যুরিং স্পট সুবর্ণগ্রামে আমরা চলে আসছি। আমাদের সাথে আছে আরো তেইশ জন, সাথে তিনটা বাচ্চা ফ্রি। জায়েদ খান,
আমার রোস্ট করে দিতেছে।
না চলেন চলেন চলেন।
এটা এটাও একশো, এটা একশো না পঞ্চাশ, এটা একশো। এটা এটা সুন্দর গাছ গাছ।
এখানে কিন্তু অনেক গাড়ি আছে, আপনার চাইলে পরে গাড়ি দিয়েও ঘুরতে পারবেন পুরা স্পটটা।
আচ্ছা, এই গাড়ি ই করা ভাড়া করার সিস্টেমটা কি?
আমাদের ট্যাক্সি আছে, রোড কার আছে, আর হচ্ছে প্যাডেল বোট।
কত করে এমনি?
পার হেড পঞ্চাশ টাকা।
পার হেড পঞ্চাশ টাকা করে ওই সাইডে।
জি, এই যে
আর এমনি রাইড কি কি আছে?
রাইড আমাদের এখানে একটা আছে নাগরদোলা, আরেকটা হচ্ছে প্যাডেল বোট।
জি। আর ই না একটা মনে হয় স্পিড বোটেরই দেখছিলাম
স্পিড বোট আছে, ওটা আপনার লেক সাইডে, ওখানেই কাউন্টার আমাদের।
ও উঠছে, তাই না?
জি।
ই হচ্ছে পঞ্চাশ টাকা করে ট্রেন, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ট্রেন হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ট্রেন Paddle boat.
এই সাইডে হচ্ছে প্যাডেল বোটের, পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আপনি প্যাডেল বোটিং করতে পারবেন। এই হচ্ছে প্যাডেল বোটিং করার জায়গা, অল্প জায়গা, ছোট্ট জায়গার মধ্যেই সুন্দর ব্যবস্থা। ওই পাশে পিকনিক হইতেছে। আমি অবশ্য পুরা এরিয়াটা চেষ্টা করব যে গাড়িতে করে ঘোরার, দেখি কি করা যায়। সো আমরা গাড়ি দিয়ে ঘোরার জন্য, পুরো রিসোর্টটা ঘোরার জন্য টিকিট কেটে ফেললাম। এখন এটা দিয়ে একটু ঘুরবো। ভাই টিকিটটা কি বলুন আপনি? তিনজন। সো আমরা এই মুহূর্তে আমাদের গাড়ি ছেড়ে দিছে, পুরো রিসোর্টটা আমরা ঘুরে ঘুরে দেখবো। হ্যালো গাইস, পেছন থেকে বলতেছে হ্যালো গাইস। যে যেমনি পারতেছে ঘুরতেছে, বুঝছো? এখন কোনোই নাই আমরা।
এই পুরাটাই তো সব জায়গায়।
Tata tata tata. Almost নয় মিনিট পুরো এরিয়াটা ঘুরতে নয় মিনিটের মতো সময় লাগে এই গাড়িতে করে। আর দেখলাম যে এরিয়াটা আসলে অনেক বড় এবং অনেক রাইডিং এর ব্যবস্থা আছে বিভিন্ন জায়গায়, মানে বড় স্পেস নিয়ে। সো চলেন এখন অন্য একটা রাইড ইউজ করব। সুবর্ণগ্রাম আসলে পরে একটা রেলগাড়ি দেখতে পাবেন, যেটা কিন্তু রেল লাইন লাগে না, ট্র্যাক, রেল ট্র্যাক লাগে না, এটা কিন্তু রাস্তার উপরেই চলে। ওয়াও না, একই সাথে গাড়ি এবং হচ্ছে রেল গাড়ি একসাথেই চলতেছে, সেই সেই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে স্পিড বোটের দিকে, এবং এটা আমার উঠতেই হবে, কারণ আমি দেখছি এরিয়াটা বেশ বড় আর স্পিড বোটে অনেক মজা লাগবে। স্পিড বোটে ওঠার জন্য এখানে চলে আসছি। ঘোরার সময় দেখলাম যে এখানে স্পিড বোট আছে। তো চলেন তাহলে টিকিট কাটি এবং বলি যে আসলে কয় টাকা।
আমরা এখন টিকিট কেটে নিব। টিকিট তো মানে দুইজনের দুই টাকা কাটতে হবে, তাই না? একশো টাকা। স্পিড বোট একশো টাকা করে। সো
আমি এই পাশে বসি।
একটা রাউন্ড
আগেরটাই ভালো ছিল,
কিছুই হয় না, দেখছো?
আগেরটা উনি সুন্দর করে ইয়া করছে, উনি তো ভয় পায়, উনি ওইটা ভাঙা যাবে।
আহ আরে দাঁড়ান আগে, আমরা আমরা এই যে আগে যান গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যান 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 যান,
আরে আসো বাবা, বের হওয়ার রাস্তাটা একবার ঘুরে অবশ্য হুজাইফার পোষায় নাই, কিছু করার নাই। ভালো লাগলো না? একবার এক রাউন্ড একশো টাকা, বুঝছো? এরকম যদি আপনি পাঁচটা রাউন্ড উঠেন তাহলে পাঁচশো টাকা লাগবে কিন্তু, বুঝছো হুজাইফা? হুদাই আসলে এটা একটু একটু ভোকাস বেশি লাগছে। মানে কখন যে সময় পার হয়ে যাইতেছে বুঝাই যাইতেছে না। এরিয়াটা এত বড়, আপনার পরিবেশটা এত সুন্দর যে আসলে এর আগে কেন আসি নাই আমি নিজেও জানি না। যে নারায়ণগঞ্জে থেকে নারায়ণগঞ্জে এত সুন্দর একটা রিসোর্ট আছে যেখানে আপনি সারাদিন খুব Family নিয়ে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারেন। সো যাই হোক, এরপর আবার আসবো অবশ্যই, কারণ জায়গাটা আমার অনেক ভালো লাগছে। হুজাইফা আইসক্রিম খাইতেছে, মুখ সাদা হয়ে গেছে। যাই হোক, আমার অনেক ভালো লাগছে জায়গাটা। এখন দেখি অন্যান্য লোকজনের সাথে কথা বলি গা। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন ফর নিউ আপডেটস। হ্যাঁ, সো এখন হচ্ছে আমরা যাচ্ছি। কিভাবে যে সময় আসলে সত্যি সময় যে কিভাবে পার হয়ে যাইতেছে বুঝতেছি না। মনে হলো যে সারাদিন যদি এখানে থাকতাম তাও মনে হয় সময় কম পড়তো। সত্যি আমার অনেক ভালো লাগছে, ভিতরের ম্যানেজমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা সত্যি আমার অনেক ভালো লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।